আমি প্রতিদিন সকালে স্কুলে হেঁটে যাই সে সুন্দর করে গান করে ছেলেরা ফুটবল খেলে সে বিনয়ের সঙ্গে কথা বলে সে গান আমার মা সুস্বাদু খাবার রান্না করেন মাই মাদার কুকস ডিলিশিয়াস ফুড জানালাটা বন্ধ করো ক্লোজ দ্য উইন্ডো আমি খাওয়ার আগে আমার হাত ধুই আই ওয়াশ মাই হ্যান্ডস বিফোর ইটিং তারা প্রতিদিন ক্লাসরুমটি পরিষ্কার করে They clean the classroom every day. She boy bikri kore. He sells books. That's all for today. Bye for now.